হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইস, বেশ কিছুদিন ধরে আসলে ব্যক্তিগত ব্যস্ততার কারণে চ্যানেলে কোনো রকমের ভিডিও দিচ্ছি না। তো অনেকের মধ্যে আমাকে নক করতেছেন যে ভাই কি হলো, কেন ভিডিও দিচ্ছে না, কি সমস্যা। তো চলে আসলাম আজকে আবারও আপনাদের মাঝে। তো আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাইস, আজকে কথা বলবো ইউরোপের দেশ, বাট ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত নয় এবং সেনজেন কোনো কান্ট্রি নয়, কিন্তু খুবই সম্ভাবনা একটা দেশ যার নাম হচ্ছে সার্বিয়া। আপনারা অনেকে হয়তো জানেন যে বর্তমানে সার্বিয়ার বেশ ভালো ভিসা হচ্ছে, ভিসা রেশিও খুবই ভালো বলা যায়। এবং এই এই সার্বিয়াতে অনেকেই ফাইল জমা করে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আপনারা জানেন এজেন্সিগুলা ছয় থেকে আট মাসের কথা বলে অনেকের এক বছর দেড় বছর সময় নষ্ট করছে, পরে টাকা ব্যাক দিছে, অনেকের টাকা ব্যাক দেয় নাই, অনেকের ফেক পারমিট দিছে, অনেকের ফেক স্টিকার ভিসা দিছে, অনেকে অনেক ঝামেলায় পড়ছেন এই দেশটা নিয়ে। এবং গত কিছু মাস আগেও সার্বিয়ার অবস্থা খুবই টালমাটাল ছিল। যারা ফাইল দিছেন এবং বছর পর বছর করতেছেন তারাই খুবই ভালো জানেন যে সার্বিয়া মানুষকে কতটা ভুগিয়েছে। আসলে ভোগানোর একটাই কারণ হচ্ছে আমরা বাঙালিরা, আপনারা জানেন আমরা বিশেষ করে বলকান যে কান্ট্রিগুলোতে যাই, বিশেষ করে সার্বিয়া, কোসোভো, নর্থ মেসিডোনিয়া, তারপর আলবেনিয়া, এই এই দেশগুলোতে আমরা যাওয়ার পরে কি করি, মন্টিনিগ্রো, এই দেশগুলোতে আমরা যাওয়ার পরে কি করি, সাথে সাথে গেম মেরে দিই। আপনার কেউ একদিন পরে, কেউ এক সপ্তাহ পরে, কেউ বা এক মাস পরে, বা বসনিয়া, এই দেশগুলোতে আমরা যাওয়ার পরে গেম মারি সাথে সাথে। এই গেম মারার পরে মানে আমাদের বাঙালিদের রেপুটেশনটা খুবই খারাপ হয়ে গেছে ওইসব দেশের গভর্নমেন্টের কাছে, যার কারণে আসলে বাঙালিদের ভিসা রেশিওটা অনেক কমে গেছে। আপনারা জানেন যে একটা সময় সার্বিয়া খুব ভালো বিষয় হয়েছে এবং অনেক মানুষই সার্বিয়া ঢুকছে, কিন্তু আলটিমেটলি আপনি এখন যদি সার্বিয়াতে আপনি খোঁজ করতে যান, দেখবেন যে আপনি আসলে পাঁচশো, এক হাজার, দুই হাজার মানুষ পাইতেও আপনার কষ্ট হয়ে যাবে, যেখানে হাজার হাজার ভিসা আপনার সার্বিয়াতে গভর্নমেন্টে আপনার ইস্যু করছে। তো এখন এই সমস্যাগুলো আসলে কোনোভাবে আসলে রোধ করা সম্ভব হচ্ছে না। একটা সময় দেখা গেল যে আপনার অনেকে দোষ দিচ্ছে আপনার এজেন্সিগুলার, অনেকে দোষ দিচ্ছে কোম্পানিগুলার, অনেকে দোষ দিচ্ছে ওই সকল দেশে যেখানে যায় তারা সমস্যা পড়তেছে। আর আপনি যখন যাওয়ার পরে দেখবেন যে আপনার আসলে আপনাকে ডিরেক্ট কোম্পানির কথা বলে আপনাকে সাপ্লাই কোম্পানিতে নিয়েছে, আপনার স্যালারি কম, বা আপনি সহজে কাজ পাচ্ছেন না, বা আপনি স্যালারি অ্যাকোমোডেশন পেলেও আপনি খাওয়ার টাকা পাচ্ছেন না, বা আপনি এত লাখ টাকা, সাড়ে নয় লাখ দশ লাখ টাকা দিয়ে খরচ করে গিয়ে আপনি আসলে পঞ্চাশ ষাট হাজার টাকা আপনার পোষাচ্ছে না, তখন আপনার মাথায় আসবে যে না, আমি কেন সেন্ট্রাল ইউরোপে চলে যাচ্ছি না। তখন মানুষগুলো কি করে, গেম মেরে দেয় আপনার ইতালি জায়গা, ফ্রান্স, পর্তুগাল, এই সকল দেশে আপনার সেটেল হওয়ার আশায় চলে যায়। তো এখানে আপনি গেম মারতে গেলেও আপনার ভালো একটা অ্যামাউন্ট খরচ হচ্ছে, তিন থেকে পাঁচ লাখ টাকা আপনি খরচ করে আপনার ইতালি, ফ্রান্স এইসব দেশে আপনাকে ঢুকতে হচ্ছে। তো এখানে এই সার্বিয়া থেকে গেমগুলো অতটা কঠিন না, কিন্তু আপনার এই অ্যামাউন্টটা যাবে, প্লাস টাকার সাথে সাথে আপনি যাওয়ার পরে আপনি ওইসব দেশে আপনি লিগ্যাল হতে পারবেন কিনা, বিশেষ করে আপনারা জানেন বর্তমানে ইতালি, ফ্রান্স, পর্তুগালের অবস্থা খুব একটা ভালো না, অভিবাসন নীতি কঠিন হয়ে যাচ্ছে, পরিবর্তন হচ্ছে। এখন আর আগের মতো আপনি গিয়ে অ্যাসাইলাম মেরে আপনি যে বৈধ হয়ে যাবেন পাঁচ সাত বছরে এমনটা না। এখন আপনার অবৈধভাবে ঢোকার পরে ওই দেশগুলাতে অনেকে অনেক রকমের ঝামেলা পড়তেছে, অনেকে ডিপোর্ট করে দিচ্ছে, অনেককে বিভিন্ন দেশে আপনার বিভিন্ন ক্যাম্প পাঠিয়ে দিচ্ছে। আপনারা আশা করি আপনার সোশ্যাল মিডিয়াতে বা নিউজ দেখলে আপনারা জানেন বর্তমানে কন্ডিশন খুব একটা ভালো না। তো আপনারা চেষ্টা করবেন যে যেহেতু সার্বিয়ার বর্তমান অবস্থা ভালো বা ভালো বিষয় হচ্ছে, আশা দেখাচ্ছে নতুন করে আবারও, তো আপনারা যদি ভালো একটা এজেন্সি দেখে ফাইল জমা করবেন। আর আপনি যখন ভালো একটা এজেন্সি থেকে ফাইলটা জমা করবেন তখন আপনার ভালো একটা কোম্পানি থেকে ইনভাইটেশন পারমিট আসার সম্ভাবনা থাকবে এবং আপনি টাইমলি সেই পারমিটটা আপনার অনলাইন হবে, আপনার তারপরে আপনার হচ্ছে টাইমলি আপনি অ্যাপ্রুভাল পাবেন এবং আপনার ভিসা আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি যদি কোনো ভণ্ড প্রতারক দালালের খপ্পরে পড়ে থাকেন তাহলে দেখা গেল আপনার পারমিটটাও ফেক হবে, আপনার অনলাইনটা না করে বলবো অনলাইন হয়েছে, অ্যাপ্রুভালটা না এসেও ফেক কিছু দিয়ে বুঝাবে অ্যাপ্রুভাল হয়েছে এবং সর্বশেষ ফেক কোনো স্টিকার বিষয় আপনার পাসপোর্টে লাগবে। তো আপনারা আসলে সচেতন থাকবেন এই জায়গাগুলো থেকে। আর চেষ্টা করবেন সার্বিয়াতে গেলে মিনিমাম আপনারা ছয় থেকে একটা বছর স্টে করার চেষ্টা করবেন। এতে হয় কি আপনার পরবর্তীতে যারা আপনার যাবে তারাও আসলে উপকৃত হবে। কোম্পানিগুলো আসলে খুব একটা নেগেটিভলি নিবে না যে ও আইসে গেম মারে নাই, দেখলো যে ছয় মাস এক বছর আপনি থাকার পরে আপনি এরপরেও আপনি মুভ করেন, সমস্যা নাই। কিন্তু আপনারা যখন দুই চার পাঁচ জন দশ জন একটা কোম্পানিতে যাওয়ার পরে আপনারা দুই তিন জনে গেম মারেন, বাট বাকি যারা আছে ওই কোম্পানিতে তখন তাদের উপর থেকে কোম্পানি বিশ্বাস উঠে যায় এবং তাদেরকে আর সহজে রাখতে চায় না, তখন বাধ্য হয়ে ওই লোকগুলো গেম মারে। তো এভাবে আসলে আমরা শ্রমবাজারগুলো নষ্ট করে ফেলতেছি। আপনারা চেষ্টা করবেন যে আপনারা সার্বিয়া গেলে থাকতে, কারণ এটা দারুণ সম্ভাবনাময় একটা দেশ। এই দেশে বর্তমানে আপনার কনস্ট্রাকশন কাজের খুবই চাহিদা আছে, খুবই চাহিদা আছে এবং ফ্যাক্টরি কাজেরও খুবই চাহিদা আছে। এই ফ্যাক্টরির কাজগুলা এবং আপনার কনস্ট্রাকশন কাজগুলার হিউজ ডিমান্ড পাচ্ছে এজেন্সিগুলা এবং প্রচুর লোক পাঠানোর একটা সুযোগ আছে। আর অনেকেই বলে থাকেন যে সার্বিয়ার সেনজেনের যে গুঞ্জন, আসলে এটা সার্বিয়া সেনজেন হওয়ার পসিবিলিটি এই মুহূর্তে দুই চার বছরের মধ্যে নাই। সাইপ্রাস হওয়ার একটা কথাবার্তা চলতেছে, হয়তো পঁচিশে না হলে ছাব্বিশে হয়তো সাইপ্রাস, গ্রিক সাইপ্রাসটা হওয়ার সম্ভাবনা আছে। বাট আপনার সার্বিয়া হলেও পরে হবে। আপনারা জানেন সার্বিয়া ইউরোপ মহাদেশের দেশ, বাট ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত নয়। যেখানে এখনো তারা ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্তই হতে পারলো না, সেখানে তারা সেনজেন হয় কিভাবে? কিন্তু হ্যাঁ, আগামীতে ইনশাল্লাহ সার্বিয়া খুবই ভালো একটা লোকেশনে আছে। আপনারা জানেন তাদের ভৌগোলিক দিক দিয়ে তাদের অবস্থানটা খুবই ভালো। আশেপাশে আপনারা জানেন হাঙ্গেরি, ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া, ভালো ভালো সেনজেন দেশগুলো আছে এবং নন সেনজেনের মধ্যে বসনিয়া, নর্থ মেসিডোনিয়া এই দেশগুলো আছে। তো আপনার গেম দেওয়ার জন্য যেমন একটা সুন্দর একটা জায়গা সার্বিয়া, এবং আপনার ভবিষ্যতে থাকলেই এই দেশ থেকেও আপনি ব্যবসা বাণিজ্য বা বাড়ি জায়গা অনেক কিছু করতে পারবেন। আপনি আস্তে আস্তে আপনি যদি আপনি ওয়ার্ক পার ইয়াটা পান, কি কয় আপনার টিআরসিটা পান, টিআরসি পাওয়ার পরে আপনি যদি বৈধভাবে থাকেন আপনি, তাহলে ভবিষ্যতে দেখা গেলো আপনি ব্যবসা বাণিজ্য আপনি সবকিছু করতে পারেন, বাড়ি গাড়ি করতে পারবেন এই দেশ থেকে। আর যদিও আপনার গেম দেন, যেহেতু বাঙালিরা গেলে গেম দেয়, তাদের আসলে পাঁচশো ছয়শো সাতশো ইউরোতে তাদের পোষায় না, তো তারা গেম দিয়ে দেয়। গেম দিলেও আপনারা মিনিমাম ছয় থেকে এক বছর স্টে করার চেষ্টা করবেন, সাথে সাথে গেম দিবেন না। এতে আপনার দেশের আসলে নাম খারাপ হয়, যে শ্রমবাজারটা থাকে এটা নষ্ট হয় এবং বাঙালিদের উপরে একটা বিরূপ মনোভাব তৈরি হয়। যে বিগত দিনগুলোতে আমরা বিভিন্ন দেশে গিয়ে যে জিনিসগুলো করছি, এগুলা করার কারণে আপনারা দেখেন ইউরোপে আমাদের অবস্থান খুবই খারাপ হচ্ছে ডে বাই ডে। আমরা এখন আগের মতো আর ভিসা পাচ্ছি না, ভিসা রেশিও খারাপ হচ্ছে, রিজেক্ট খাচ্ছি। এগুলো আসলে কেন হচ্ছে? এগুলো আমাদের কর্মের ফল, আপনারা জানেন। এগুলা করে আমাদের দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এজেন্সি এজেন্টগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, আলটিমেটলি সর্বোপরি সব মিলে আসলে আমরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো আপনারা আসলে সার্বিয়া নিয়ে যারা এখন বর্তমানে ফাইল দিবেন আপনারা দিতে পারেন, অবস্থা বর্তমানে ভালো আছে, আগামীতে কি হয় বলা যায় না, বা বিগত দিনগুলোতে ভালো খারাপ মিলিয়েই সার্বিয়ার অবস্থা গেছে। তো আপনারা যদি দিতে চান ভালো একটা এজেন্সি এজেন্ট খুলে আর দেখে তারপর আপনারা ফাইলটা জমা দিতে পারেন। অযথায় যার তার কাছে ফাইল জমা দিয়ে আপনি বছর পর বছর আপনি হয়রানি হবেন, টাকা নষ্ট করবেন, সময় নষ্ট করবেন, ভিসাও পাবেন না, আপনার স্বপ্ন পূরণ হবে না। তো গাইজ এই ছিল আজকে সার্বিয়া নিয়ে আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।